প্রথমেই আপনাকে বাংলা সুমন অফিসিয়ালে স্বাগত। আজকে চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, vbdc news সংক্রান্ত আবারও নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc কর্মীদের বেতন কি বৃদ্ধি হয়েছে, কি বলছে অফিসিয়াল আপডেট? রাজ্যে বর্তমানে কতজন vbdc কর্মী আছে, তার মধ্যে কতজন ভিএসটি এবং কতজন ভিসিটি এবং কতজনই বা সুপারভাইজার আছেন, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন vbdc কাজের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখানে প্রথমে দেওয়া আছে Department of Panchayat and Rural Development, Government of West Bengal. তারপরে দেওয়া আছে Control of Vector Borne Disease Programme. তারপরে এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে টোটাল কতজন vbdc কর্মী আছে, টোটাল এঙ্গেজড ম্যান পাওয়ার 57,427 জন vbdc কর্মী আছে। তার মধ্যে সুপারভাইজার আছে 3,339 জন, বিএসটি আছে 31,791 জন, ভিসিটি আছে 22,297 জন। ডেঙ্গু নিয়ে সতর্কতা করা হচ্ছে। পেরিয়ারমান জিপি আছে 140টা এবং রয়্যাল জিপি আছে 3,199টা। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে a provision for engagement of total number of 57,427 workers has been created. They are being engaged for 30 days in a month for rupees 172 টাকা পার ডে, অর্থাৎ 30 দিন কাজ 172 টাকা করে পার ডে, সেটাই কিন্তু নির্দিষ্ট আছে। এখনও পর্যন্ত কিন্তু vbdc কর্মীদের বেতন বৃদ্ধি হয়নি। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেরকম এখনও কিছু কিন্তু আপডেট আসেনি যে vbdc কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে, সেরকম কিন্তু কোনো আপডেট আসেনি। এখনও পর্যন্ত 175 টাকা পার ডে সেটাই আছে। এখন দেখা যাক যে কবে এই 200 টাকার আপডেটটা এখানে আসে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো অবশ্যই করবেন এবং এই নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।